ঐক্য দরকার খুবই দরকার অক্ষর বিকল্প নেই কিছু এবাদত আছে যে একা একা করা যায় কিছু এবাদত আছে যা সংখ্যক জামাতের মাধ্যমে করা যায় আর কিছু এবাদত আছে বৃহৎ মেটা জনগোষ্ঠী ছাড়া যান দেওয়া সম্ভব না যেরকম আপনি রোজা রাখবেন একাই যথেষ্ট আপনি জামাতে নামাজ পড়বেন কিছু মানুষই যথেষ্ট কিন্তু ইসলামের দুশ্মনদেরকে হটিয়ে ইসলামকে বিজয় করবেন না একা সম্ভব না স্বল্প সংখ্যক গোষ্ঠীর দ্বারা সম্ভব এইটার জন্য বৃহত্তম একটা গোষ্ঠীর গোষ্ঠীর দ্বারা সম্ভব না এর জন্য বাংলাদেশের যতগুলি মুসলমান আছেন মোমেন আছেন কোন এক জায়গায় আমরা ঐক্য হতে হবে কোন এক জায়গায় যেমন এনজিওদের বিরুদ্ধে আমরা সবাই জবান খুলি প্রত্যেক থেকে আওয়াজ তুলি প্রত্যেক বক্তা আওয়াজ তুলি যে যেখানে যার সাথে কথা বলি এনজিওর ব্যাপারে সচেতনতা সৃষ্টি করি এখানে তো আমরা হতে পারি এই ব্যাপারে তো সবাই এক হতে পারি যে আজকের থেকে আমাদের টার্গেট এনজিওদের অপতৎপরতার বিরুদ্ধে মানুষদের সচেতন করা এই কাজটা শুরু করি যারা হারুসুল্লাহ জামাতের আকীদা আসি আমলের মধ্যে ডিফারেন্স থাকলেও যারা জামাতের আকীদা আসি এদের বিরুদ্ধে উলঙ্গ সমালোচনা না করা এই আমরা আমরা হই যদি প্রত্যেককে হটা দেওয়ার চেষ্টা করি তাহলে নেতৃত্ব দেবে কে কাউকে না কাউকে নেতৃত্ব দিতে হবে তো দেবে কে এর জন্য কমপক্ষে যারা আকিদার দিক থেকে এক তাদের বিরুদ্ধে খুব বেশি সমালোচনা না করি হ্যাঁ সমালোচনা করবো তাকে সংশোধন করার জন্য তাকে ইসলাহ করার জন্য তাকে জন্য নয় শত্রুতামূলক সমালোচনা করব না করবো ভালোবাসার সমালোচনা করবো যেন আমার ভাই সংশোধন হয়ে যায় যেন সে ঠিক পথে চলতে পারে যদি আমরা এ ব্যাপার ঐক্য হতে পারি তাহলে ইনশাল্লাহ বৃহৎ শক্তি আমরা সঞ্চয় করতে পারবো ওদের মোকাবিলা করতে পারবো আর দেখেন আমি কিন্তু ওকে বিশ্বাসী না আমি কলবি বিশ্বাসী দেখেন স্বামী স্ত্রীর মধ্যে একই বিছানায় থাকে তাকে একই একই মধ্যে আমরা শত্রু একত্রিত হয়েছি আমরা ঐক্য নাই জনাব মোহাম্মদ আলী সাল্লি মদিনায় কিন্তু ইয়া করুনি তাদের মধ্যে দক্ষ ছিল আমি কলবি ঐক্য চাই যে যেখানে আসি না কেন আদর্শ দিক থেকে এক নীতির দিক থেকে এক ষড়যন্ত্র করবে না এটা তো করবেই এটা স্বাভাবিক অমাকার ও অল্লাহ অল্লহ অল্লহফের মা কে ওরাও ষড়যন্ত্র করবে আপনাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে এটাই বাস্তবতা কিন্তু আমাদের ধারণা কি জানেন আমরা সবসময় ভাবি আমরা সুফি মানুষ দরবেশ মানুষ আলেম মানুষ আমাদের সাথে এরকম ব্যবহার কেন করতেছে এ বিচারে কেন খারাপ ব্যবহার করতেছে কেন আমাকে আক্রমণ করতেছে সে ব্যাত করবে এইটি তো বাস্তবতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার অবস্থায় তার শের মোবারকুর পরে বুটের পচা নারী ঘুরে চাপিয়ে দেয় নাই কই আমাদের অতিথি না এখন তা আমরা তো অনেক ভালো আছি এখন আমরা তখন নামাজ পড়তিছি ইমামতি করতেছি ইমান আনার কারণে আপনাকে আমাকে এখন হিজরত করতে হয় না কিন্তু সাহবাহিক আমরা হিজরত করতে হয়েছে এটা তো বাস্তবতা অপমান সহ্য করতে হয়েছে কারণ চলবে কিন্তু দেখার বিষয়ে আপনি কি করছেন আপনি কতটুকু করছেন যেমন আপনি চান সমস্ত মানুষগুলি মুসলমান হয়ে যাক ঠিক খ্রিস্টান চায় সমস্ত মানুষ খ্রিস্টান হয়ে যাক আপনি চান সমস্ত মানুষ মুসলমান হয়ে যাক ইমানওয়ালা হয়ে যাক তাহলে বৌদ্ধরা কি চায় হিন্দুরা কি চায় তারাও তো চায় সবাই হিন্দু হয়ে যায় এর তো বাস্তবতা আপনি চান বিজয় হওয়ার জন্য তা আপনার শত্রু কি চায় হঠাৎ হটার জন্য দুর্বল হওয়ার জন্য সেও তো বিজয় হওয়ার জন্য চেষ্টা করবে দেখেন যুদ্ধ চলতে থাকবে সম্মুখ যুদ্ধ ফেকরি যুদ্ধ এখন আমাদের মাঝে সবচেয়ে বেশি যুদ্ধ কাজ করতে গজয় ফেকরি চিন্তার যুদ্ধ সন্মুখ যুদ্ধের চেয়ে আমাদের হটাবার সবচেয়ে বড় পদ্ধতি হল ফেক্রি শুরু হয়েছে তখনই আমরা বাধ্য দেখেন গজওয়ায় ফ্যাক্টরি ছিল ইস্ট ইন্ডিয়া গজয় ফ্যাক্টরির মাধ্যমে আজকে বাংলাদেশের এনজিও গুলি এদেশে সাহায্য করার জন্য এসছে যদি সাহায্য করার জন্য আসে তাহলে দেখেন বাংলাদেশে যে বড় বড় এনজিও গুলি সবচেয়ে বড় বড় ব্যবসায়ী এনজিও এখন বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান গ্রামীণ এনজিও সবচেয়ে বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান এরা কি ব্যবসা করে এরা কি খ্যাত করে একদিন চিন্তা করছেন এরা টাকা দিয়ে সাহায্য করার জন্য আসেনি এরা টাকা দিয়ে বাংলাদেশে বহুত ইমান পাওয়া যায় সেই ইমানকে ক্রয় করার জন্য ইমান করার জন্য পাওয়ার ব্যাটারির কোনো দাম নেই তার মধ্যে যে পাওয়ার আছে সে পাওয়ারের দাম যদি পাওয়ার না থাকে তাহলে ব্যাটারির এই বড় একটা বডির কোনো দাম নেই এটা বোঝা যদি ভিতরে চার্জ না থাকে তাহলে ব্যাটারিটা বোঝা হয়ে যায় ঠিক এই মানুষের মধ্যে মুসলমানদের মধ্যে ইমানই পাওয়ার না থাকলে এটাও জাতির জন্য দেশের জন্য বোঝা হয়ে যায় পরে ঈমানকে ক্রয় করার জন্য হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করতেছে কোথায় মুসলমানের ঈমান আছে সেই ঈমানকে ক্রয় করুক আজকেন জিওরা বিভিন্ন কৌশলে বিভিন্ন পদ্ধতিতে তারা সরকার প্রভাব বিস্তার করে শিক্ষাগত অবশাল স্থিতিতে চালু করছে কিন্তু আমি প্রশ্ন করতে চাই আমাদের সে ওলামায় কি চিন্তা করছেন আজকে শুধু খ্রিস্টান খ্রিস্টান কয়জন খ্রিস্টান হয়েছে কয়জন খ্রিস্টান হচ্ছে আর আপনি কি চিন্তা করছেন কত মুসলমান নাস্তিক হচ্ছে কত মুসলমান ইসলাম বিদ্বেষী হচ্ছে কত মুসলমান ইসলামের বিরুদ্ধে বিরূপ ধারণা করছে চিন্তা করতে পারি নাই আজকে হাজারো মুসলমানদেরকে বেঈমান বানাবার জন্য সরকার এনজিওদের ভিত্তিতে যে শিক্ষা কারিকুলাম প্রচার করছে প্রতিষ্ঠা করছে এই পড়াশোনা করলে একজন মুসলমান মুসলমান থাকতে পারে না সেখানে প্রেম কিভাবে করবে কিভাবে হাত ধরবে কিভাবে চুমু দিবে প্র্যাকটিক্যাল শিক্ষা হচ্ছে ডান্স কিভাবে দিবে মাথা কিভাবে নাড়াবে কোমল কিভাবে ঢুলাবে গায়ে হলুদের ড্যান্স কোন এলাকার হবে কোন জায়গার হবে বাপ মা যদি তাকে কোনো বাধা দেয় তার প্রতিবাদ কিভাবে করতে হবে কিভাবে মিথ্যা ছলনা করতে হবে সব কিছু প্রাকৃতিক শিক্ষা দেওয়া হচ্ছে এই শিক্ষার মধ্যে আর একটা জাতিকে পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা ও সংস্কৃতি শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে একটা হিন্দু জাতিকে মুসলমান বানানো যায় একটা মুসলিম জাতিকে হিন্দু বানানো যায় সেই কাজ তারা শুরু করছে যাই হোক এই সম্পর্কে আমরা সবাই জানি এখন করণীয়টা কি মেঘ থেকে তুই করিস নি আর আড়ালে তার সূর্য আসে ওরা দুশ্মন আমাদের দুশ্মন করবেই আমাদেরকে কাজ করতে হবে ইমানকে মজবুত করতে হবে আমলকে মজবুত করতে হবে এক জায়গায় থাকতে হবে এক জায়গায় আসতে হবে এক জায়গায় কাজ করতে হবে সম্ভব না কঠিন বরং আমরা প্রত্যেক মেম্বার বাংলাদেশের যতগুলি মেম্বার আস মাসিদের মেম্বার এনজিওদের ব্যাপারে আমরা সবাই এক এদের ইসলাম হুকুমত কায়েম করার ব্যাপারে আমরা সবাই এক ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে আমরা সবাই এক বর্তমান সিলেবাসের বিরুদ্ধে কথা বলার ব্যাপারে আমরা সবাই এক এগুলি তো ঐক্য হতে পারি এখন স্টেজের দরকার নেই আমরা দেখব আজকে খ্রিস্টান রাষ্ট্র কায়েম করা যে ষড়যন্ত্র চলতেছে এর বিরুদ্ধে আমরা সবাই এক আজকে আলা আলাদা ভূখণ্ড করার জন্য যে চক্রান্ত চলতেছে এর ব্যাপারে আমরা সবাই এক এখানে তো ঐক্য পারি যদি আমরা এইভাবে ঐক্য হয়ে যাই সচেতন হই ইনশাল্লাহ আশা করি যে ষড়যন্ত্র এবং চক্রান্ত চলতেছে আমরা বাস্তবায়ন করতে পারবে না আমি দেখতেছি বাংলাদেশে আজকে হোক কালকে ইসলাম ইসলামী হুকুমত হবেই হবে ইনশাআল্লাহ হবেই হবে ইনশাআল্লাহ কোনো সন্দেহ নেই কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে ফেকেরের সাথে চিন্তার সাথে কাজ করতে হবে আবেগের সাথে বিবেকের প্রয়োজন হবে শুধু আবেগ না শুধু বিবেক না আবেগও দরকার বিবেকও দরকার এই দুই দেশের সমন্বয় যখন কাজ করব তো ইনশাআল্লাহ আমরা সাকসেস হব আল্লাহ আমাদের সবাইকে এক ও ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ আমরা সবাই কমপক্ষে আপুস আপসুল মোহাম্মদ আল মুকমিন কারুসুল ওয়াহেদ ইনস্তাকা আইন ইস্তাকা কুল্লু ও ইনস্তাকা রকসু ইস্তাকা কুল্লু আল্লাহ আমাদের সবাইকে হাদিসের আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বালাগ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু